রাজধানীর গাবতলী থেকে আফতাবনগর পর্যন্ত মেট্রোরেল নির্মাণ প্রকল্পে দুই খাতের অহেতুক ব্যয় প্রস্তাব করেছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। এ ব্যয় প্রস্তাব আর্থিক ও শৃঙ্খলাপন্থী হিসেবে আখ্যা দিয়ে ২৬০০ কোটি টাকা বাদ দেওয়ার সুপারিশ করতে যাচ্ছে পরিকল্পনা কমিশন। প্রকল্পটির মোট ব্যয় ধরা হয়েছে ৪৭,৭২১ কোটি ৪৪ লাখ টাকা। এর মধ্যে সরকারি তহবিলের ১৫,৩৮৮ কোটি ৫১ লাখ টাকা এবং এশীয় উন্নয়ন ব্যাংকের ঋণ থেকে খরচ করা হবে ৩২,৩৩২ কোটি ৯২ লাখ টাকা। এছাড়া প্রকল্পে পরামর্শক খাতে মাত্রাতিরিক্ত ব্যয় প্রস্তাব করায় তা যৌক্তিক পর্যায়ে কমিয়ে আনার পক্ষে মত দেওয়া হবে। আজ Dhaka Mass Rapid Transit Development Project নামের একটি পিইসি প্রকল্প সভায় উপস্থাপন করা হবে। খবর সংশ্লিষ্ট সূত্রের। পরিকল্পনা কমিশন জানায়, রুট 5-এর আওতায় গাবতলী থেকে Dasherkandi via technical Kalyanpur Shyamoli college gate, Asad gate, Russell Square, Karwan Bazar, Hatirjheel, Tejgaon, Aftabnagar, Aftabnagar centre, Aftabnagar পূর্ব এবং নাসিরাবাদ পর্যন্ত মেট্রো রেল তৈরির কথা। এক্ষেত্রে গাবতলী থেকে আফতাবনগর পর্যন্ত ১৩.১০ কিলোমিটার, এছাড়া আফতাবনগর সেন্টার থেকে দাসেরকান্দি পর্যন্ত ৪.১০ কিলোমিটার উড়াল মেট্রো রেল পথ তৈরি করা হবে। এই ১৭.২০ কিলোমিটার থাকবে ১৫টি স্টেশন। এর মধ্যে মাটির নিচ দিয়ে হবে ১১টি এবং ৪টি থাকবে মাটির ওপরে। সব প্রক্রিয়া শেষে জাতীয় অর্থনৈতিক পরিষদে নির্বাহী কমিটির সভায় অনুমোদন পেলে চলতি বছর থেকে ২০৩১ সালের ৩১শে ডিসেম্বরের মধ্যে প্রকল্প বাস্তবায়ন করা হবে। এটি বাস্তবায়নের দায়িত্ব ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের। পরিকল্পনা কমিশনের একাধিক কর্মকর্তা জানান, প্রকল্পের আওতায় reserve for commitment charge on loan বাবদ ১২৫ কোটি ৭৯ লাখ টাকার প্রস্তাব করা হয়েছে। এছাড়া বৈদেশিক ঋণের সুদ বাবদ চাওয়া হয়েছে ২,৩৭৫ কোটি ৫৮ লাখ টাকা। তবে পরিকল্পনা কমিশন মনে করছে এ খাত দুটি প্রকল্পের অবিচ্ছেদ্য অংশ নয়। এ কারণে বাস্তবায়নকালে প্রকল্পের কাজ হিসেবে বিবেচনা করা যৌক্তিক নয়। এ কারণে এ দুটি খাত অন্তর্ভুক্ত করা আর্থিক শৃঙ্খলা পরিপন্থী হবে। তাই এসব খাত বাদ দেওয়ার সুপারিশ দেওয়া হবে পিইসি সভায়।